বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সয়াবিন। এটা তো আমরা সবাই কম বেশি চিনি, সবাই কম বেশি খাই। আর যে সয়াবিন একবার খেয়েছে সে কিন্তু সয়াবিনের পুরো ফ্যান হয়ে গেছে। আমরা যে তেলটা দিয়ে রান্নাবান্না করি সয়াবিন তেল, তো তেল বানানোর পরে যে বাকি জিনিসটা থাকে সেটা দিয়ে হচ্ছে এই জিনিসটা বানানো হয়। ভীষণই পুষ্টি সমৃদ্ধ একটা খাবার আর প্রোটিনে ভরপুর। তো চলুন, অনেকে তো অনেকভাবে সয়াবিন রান্না করে, আর আমি কিভাবে রান্না করি সেটা আজকে শেয়ার করি। প্রথমে আমি সয়াবিনটাকে গরম পানিতে 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি। ভেজানোর পর হচ্ছে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলোয় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। একটুখানি লাল লাল হয়ে গেলে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আর আমি একটুখানি মরিচের গুঁড়া বেশিই দেবো, কারণ ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি মাংসের মশলা। বাজারে তো বিভিন্ন রকমের মাংস মশলা পাওয়া যায়, তো আপনাদের যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব প্রাণের ম্যাজিক মশলা। এটা দিলে স্বাদের মধ্যে একটা অন্য মাত্রা যোগ হবে। তো সমস্ত মশলাপাতি আমার দেওয়া শেষ। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো পানি। পানি দিয়ে সমস্ত মশলা একদম ভালোভাবে কষিয়ে নেব। সব সময় মাংস, মাছ এসব খেতে খেতে যদি মুখে অরুচি চলে আসে, তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন সয়াবিনটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি সবসময় চিন্তা করি যে হাতের কাছে যা আছে তা দিয়ে রান্না করলে ভালো, এটা নেই সেটা নেই চিন্তা করতে করতে যদি রান্না করি তাহলে রান্নাটা কিন্তু বারোটা বেজে যায়। তো দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি লবণ, আর ভালোভাবে আমার সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুটা অবশ্যই দিতে হবে, আলু দিলে সয়াবিনটা খেতে আরও ভালো হবে। তো চলুন, আলুটা বেশ মাখা মাখা করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পানি ঝরিয়ে রাখা সয়াবিনগুলো। সমস্ত মশলা, আলু, সয়াবিন সব একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। সব সময় খেয়াল রাখবেন যখন কোনো মশলা বা কিছু কষানো হয় যাতে চুলার আঁচটা একেবারে মিডিয়াম থাকে। হাই হিটে যদি কষানো হয় তাহলে দেখবেন মশলা তলা দিয়ে লেগে যাবে, আর তলা দিয়ে যদি মশলা লেগে যায় খাবারের মধ্যে একটা পোড়া পোড়া স্মেল চলে আসবে, যেটা খেতে মোটেও ভালো লাগবে না। এদিকে আমার পানিটাও দেওয়া হয়ে গেছে, আর খুব একটা বেশি ঝোল আমি রাখবো না, বেশ একটা মাখো মাখো ব্যাপার থাকবে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে রান্না। তো চলুন দেখিয়ে দিই ফাইনাল লুক কেমন হলো আজকের সয়াবিন রান্না। ভাতের সাথেই হোক বা রুটির সাথে বা পরোটার সাথে, সব কিছুর সঙ্গে কিন্তু এই সয়াবিনের তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই এই খাবারটা খেতে খুবই ভালোবাসে। আর ছোটরা তো যেহেতু এর মধ্যে কোনো কাঁটা নেই, কিছু নেই, খেতেও বেশ একটা মাংস মাংস ফিলিংস, ছোটরাও ভালো খায়। আপনারা কে কীভাবে সয়াবিন রান্না করেন আমাকে জানাবেন। আর যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।